তো এই যে মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিসে আমরা বুঝতে পারি যে কোথা থেকে আমরা পজিশন নিতে পারি আর কোথায় যে এক্সিট হইতেই হবে, আর এক্সিটের পজিশনটা লোয়ার টাইম ফ্রেমে আমাদের ধরতে হবে। এখন মার্কেটটা এই লেভেল পর্যন্ত যাবে, এই লেভেল আর এই লেভেল একই লেভেল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মাসুদ রানা আপনাদের সাথে আছি। ভিউয়ার্স, আবারও চলে এলাম ফরেক্স মার্কেট এনালাইসিস নিয়ে। গত ভিডিওতে আমি মাল্টি টাইম ফ্রেম নিয়ে কিছু ধারণা দিয়েছিলাম, তো আজকে আমি মাল্টি টাইম ফ্রেম নিয়ে আরেকটু ধারণা দিব। মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিস হলো যে একাধিক টাইম ফ্রেম নিয়ে একসাথে আমাদের মার্কেটটাকে বোঝার চেষ্টা করা। তো সেভাবে আজকে আমি মাল্টি টাইম ফ্রেম নিয়ে দেখেন আলোচনা করবো। আজকে একসাথে যখন কয়েকটা চার্ট অন করার পরে আমরা কি দেখতে পারতেছি, খুব সহজে কিন্তু আমরা মার্কেটের যে মাল্টি টাইম ফ্রেম যেভাবে যে অ্যানালাইসিসটা সেটা একবারে আমরা দেখতে পাচ্ছি। এটা যেহেতু লোয়ার টাইম ফ্রেমে দেখেন, লোয়ার টাইম ফ্রেমে যাদের ব্যালেন্স কম, অ্যাকাউন্ট ব্যালেন্স কম বা পোর্টফোলিও ছোট, তাদের জন্য লোয়ার টাইম ফ্রেমেই টাইট ট্রেড করতে হয়। একটা জিনিস খেয়াল করে দেখেন যে লোয়ার টাইম ফ্রেমে কিন্তু একাধিক অপরচুনিটি আছে, ট্রেড নেওয়ার পজিশন আছে। লোয়ার টাইম ফ্রেমে যেখানে একাধিক ট্রেড নেওয়ার সুযোগ থাকে, হায়ার টাইম ফ্রেমে কিন্তু সেরকম সুযোগ থাকে না। কিন্তু হায়ার টাইম ফ্রেমে যাদের পোর্টফোলিও বড়, তারা একমাত্র হায়ার টাইম ফ্রেমে টিকে থাকতে পারে এবং টিকে থাকে। প্রফিটের পরিমাণটাও সেখানে বেশি হয় এবং এন্ট্রি দেওয়ার সময় বা এন্ট্রির কোয়ান্টিটিগুলোও কম হয়, অর্থাৎ ট্রেড কোয়ান্টিটি খুবই কম হয়। কিন্তু লোয়ার টাইম ফ্রেমে সেটা হয় না। লোয়ার টাইম ফ্রেমে ছোট ছোট ট্রেড নেওয়া হয়। যেমন দেখেন, ছোট যখন ব্রেক, যখন একটা সাপোর্ট তৈরি করে, সাপোর্টটা ব্রেক করে, তখন রিটেস্ট করার জন্য আপে যায় এবং সেখান থেকে আবার পজিশন নেওয়া যায়। মানে এটা কি সেল পজিশন। কিন্তু হায়ার টাইম ফ্রেমে এত দ্রুত নেওয়া যায় না। হায়ার টাইম ফ্রেম অনেক লম্বা সময় অপেক্ষা করা লাগে। যেমন ধরেন এই হায়ার টাইম ফ্রেমে এই লেভেলটা একটা লেভেল, এই লেভেল কোনো কারণে যদি ব্রেক করে, ব্রেক করে যখন মার্কেটটা ধীরে ধীরে এই লেভেল পর্যন্ত আসে, তখন এইসব জায়গা থেকে পজিশন নিয়ে আবার এন্ট্রি করার ট্রেড নেওয়া যায়। কিন্তু এই ট্রেডটা কিন্তু অল্প যখন তখন নেওয়া সম্ভব হয় না, সেটার জন্য অনেক সময় অপেক্ষা করতে হয়। একটা জিনিস দেখেন, এখানে এক একটা ক্যান্ডেল 4 ঘন্টার 4 ঘন্টার ক্যান্ডেল, সব 4 ঘন্টার ক্যান্ডেল, এগুলো 4 ঘন্টার, এটাও 4 ঘন্টার, এটাও 4 ঘন্টার, ঠিক আছে। এইটুকুর ভিতরে কোনো ট্রেড পজিশন খুঁজে পাওয়া যায় না। কিন্তু লোয়ার টাইম ফ্রেমে দেখেন একাধিকবার ট্রেড পজিশন খুঁজে পাওয়া যায়।
যেমন লোয়ার টাইম ফ্রেমে যদি এইখান থেকে এই সাপোর্টটা যদি ব্রেক করার ফলে এইখান থেকে একটা ট্রেড পাওয়া গেছে, আবার এই সাপোর্টটা ব্রেক করার পরে যখন একটু রিটেস্ট করার জন্য আপে গেছে তখন আর একটা ট্রেড পাওয়া গেছে, ঠিক আছে। আবার যখন এই লেভেলটা যদি কোনো কারণে ব্রেক করে তাহলে এখান থেকে আরেকটা ট্রেড পাওয়া গেছে। কিন্তু এখানে একটা জিনিস দেখেন যে এই লেভেলটাতে কি আছে, এই লেভেল থেকে কেন রিভার্স করছে, হাই টাইম ফ্রেমের দিকে তাকাই তাহলে বুঝতে পারবো, ঠিক আছে। হাই টাইম ফ্রেমের দিকে তাকালে বোঝা যাবে যে মার্কেট কি করতেছে। দেখেন কেন মাল্টি টাইম ফ্রেম জরুরি। দেখেন হাই টাইম ফ্রেমে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা সাপোর্ট আছে, এখন কিন্তু লোয়ার টাইম ফ্রেমে কিন্তু আমরা সেটা দেখতে পাই না। লোয়ার টাইম ফ্রেম ব্রেক করতেছে, আবার ট্রেড পজিশন আছে, আবার ব্রেক করছে, আবার ট্রেড পজিশন আছে, আবার ব্রেক করছে, আবার ট্রেড পজিশন নেওয়ার সুযোগ ছিল, তাই না? কিন্তু ট্রেড পজিশন নেওয়ার পূর্বে, ট্রেড নেওয়ার পূর্বে আমাদের কি অ্যানালাইসিস করতে হয়? মাল্টি টাইম ফ্রেম বা টপ ডাউন অ্যানালাইসিস করতে হয়, টপ ডাউন অ্যানালাইসিস করতে হয়। যেমন মাল্টি টাইম ফ্রেমে আমরা হায়ার টাইম ফ্রেমে দেখতে হয় যে আসলে মার্কেটের রিয়েল মুভ কোন দিকে আছে বা কোথায় আছে বা support resistance কোথায় আছে। এখন দেখেন এই লেভেলটাতে একটা সাপোর্ট থাকার কারণে মার্কেট আপে যাচ্ছে আর একটুখানি মুভ দিয়ে উপরে গেছে। এইটাই এইখানে দেখা যাচ্ছে, দেখেন এইখান থেকে এইখানে উপরে গেছে। এখন এইখান থেকে এই যে এই জায়গাটা থেকে এই জায়গাটায় দেখেন খুবই ছোট্ট একটা ক্যান্ডেল, খুবই ছোট্ট একটা ক্যান্ডেল, এখানে একটা দোজি ক্যান্ডেলের মতো দেখা যাচ্ছে, তাই না? কিন্তু 15 মিনিট, এটা 4 ঘন্টা চার্টে, কিন্তু 15 মিনিটের চার্টে দেখেন একটা বড় ক্যান্ডেল, ঠিক আছে? দেখেন কিভাবে মার্কেটটা একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করছে, এটা 15 মিনিটের চার্টে। এবং 5 মিনিটের চার্টে, 5 মিনিটের চার্টে কি করছে দেখেন, দুইটা গ্রিন ক্যান্ডেল তৈরি করছে। এবং এইখানে দেখেন লোয়ার টাইম ফ্রেমে দেখেন কতগুলো গ্রিন ক্যান্ডেল তৈরি করছে। অর্থাৎ মার্কেটটাকে দেখে লোয়ার টাইম ফ্রেমে দিকে তাকালে মনে হচ্ছে মার্কেট একটা আপ ট্রেন্ডে যাচ্ছে, মার্কেট একটা আপ ট্রেন্ড, কিন্তু প্রকৃত ট্রেন্ড কোনটা? প্রকৃত ট্রেন্ড কিন্তু আমাদের দেখেন এটা, এই যে এটা প্রকৃত ট্রেন্ড, তাই না? প্রকৃত ট্রেন্ড কোনটা? এইভাবে এইভাবে আসছে, ঠিক আছে। এখন এইটা মার্কেটে রিভার্স করার একমাত্র কারণটা কি আমাদের দেখা যাচ্ছে, এটা হলো একটা সাপোর্ট জোন আছে এখানে, এই কারণে মার্কেটটা এখান থেকে রিভার্স করছে। যদি রিভার্স করছে ভালো কথা, রিভার্স করছে সেটা আমরা কোথায় দেখতে পারতেছি? লোয়ার টাইম ফ্রেমে দেখতে পারতেছি যে হিউজ একটা মুভ, ঠিক আছে। এখন দেখেন এইখানে এই লেভেলগুলো ব্রেক করে একটা পর একটা ব্রেক করে মার্কেটটা মুভ দিয়ে উপরে চলে যাচ্ছে, তাই না? উপরে চলে এখন দেখেন ট্রেড পজিশনটা, সবাই কিন্তু আমরা ট্রেড পজিশন খুঁজি, কোথায় ট্রেড নিব এবং কোথায় এক্সিট হবো, তাই না? আমি শুধুমাত্র আজকের এই ভিডিওতে এই মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিসের কোন জায়গা থেকে ট্রেড পজিশন নিতে হবে এবং কোথা থেকে এক্সিট করতে হবে শুধুমাত্র এইটুকু বলবো। পরবর্তীতে ইনশাআল্লাহ পরবর্তী টপ ডাউন অ্যানালাইসিস দিয়ে টপ ডাউন অ্যানালাইসিসের পার্ট 3 চলবে, কারণ পার্ট 2 আমি গত ভিডিওতে অলরেডি দিয়ে দিছি, এখন পার্ট 3 চলবে পরবর্তীতে। সেই পার্ট 3-তে আমি টপ ডাউন অ্যানালাইসিস বিষয়ে আরো ক্লিয়ারভাবে বলবো। তো আজকে এই পর্যন্তই আমি দেখাই যে কোথা থেকে ট্রেড পজিশন নেওয়া যায় এবং কোথায় এক্সিট হওয়া যায়। বেশিরভাগ দেখা যায় যে আমরা ট্রেড নেই ঠিকই একটা পজিশন থেকে, কিন্তু কোথায় এক্সিট হব সেইটা না জানার কারণে মার্কেট আবার লসের দিকে যায়। পূর্বের ভিডিওতে আমি অলরেডি বলে দিয়েছি এই কথা। একদম দেখেন সহজভাবে আমাদের মেইন হলো হায়ার টাইম ফ্রেমে ফলো করা। মার্কেটটা কি করছে, মার্কেটে এখানে একটা সাপোর্ট আছে, সাপোর্টটা টাচ করার সাথে সাথে মার্কেটটা একটু উপরে উঠছে। এখন এখানে বেশি ছোট হয়ে গেছে, দেখেন হায়ার টাইম ফ্রেমে দেখেন তো কত ছোট, কত ছোট একটা ক্যান্ডেল না, ছোট্ট একটা ক্যান্ডেল। এই ছোট্ট একটা ক্যান্ডেল দেখে কি কখনো প্ল্যান করা যায় যে এখানে এন্ট্রি নেওয়া যাবে? এখানে কিন্তু এত সহজে এন্ট্রি নেওয়ার সুযোগ থাকে না, কারণ কি মার্কেট তো যে কোনো সময় এই লেভেলটা ব্রেক করে দিয়ে নিচে চলে আসতে পারে, তাই না? চলে আসতে পারে। এখন এই হায়ার টাইম ফ্রেমটা দেখে কিন্তু এন্ট্রি নেওয়ার কোনো সুযোগ নেই, বা এন্ট্রি নিলেও কনফিউজ থাকতে হবে, অনেক সময় ধরে কনফিউজ থাকতে হবে মার্কেট কি করবে কি করবে। তাহলে আমরা কি করব, ছোট্ট করে প্ল্যান করতে হবে। ছোট্ট করে প্ল্যান করতে, যেহেতু এখানে একটা সাপোর্ট আছে, আপনার এটাই চিন্তা করতে হবে মার্কেটের যেই জায়গাটায় সাপোর্ট আছে, যে জায়গাটায় রেজিস্ট্যান্স আছে, যে জায়গাটায় LIQUIDITY আছে, ঠিক আছে, ওইখান থেকে মার্কেট ছোট খাটো একটা মুভ দেবেই দেবে, এটা 100%, এর কোনো বিকল্প নেই, এটা দেবেই দেবে, ঠিক আছে। সেই প্ল্যান অনুযায়ী আর কি, এই সূত্র অনুযায়ী যে কোনো একটা সাপোর্ট বা রেজিস্ট্যান্সে হিট করার সাথে সাথে মার্কেট একটা মুভ দেবে, দিবেই দেবে। এটা আপনি যত ভাবে অ্যানালাইসিস করেন না কেন দেখবেন যে একটা মুভ দেবে, এটা মার্কেট দেবেই দেবে। কারণ কি, ওই এই স্থানটাতে হিউজ পরিমাণ ট্রেডাররা কি আছে, পজিশন নিয়ে বসে আছে, বাই পজিশন নিয়ে বসে আছে। কারণ কি, এখানে একটা সাপোর্ট আছে। এখন যতটুকু মার্কেট মুভ দিবে ততটুকুর মাঝে থেকে আমাদেরকে প্রফিট নিয়ে বের হইতে হবে। প্রথম হিটে এবং রিভার্সালের যে সাইন সেটা ছোট লোয়ার টাইম ফ্রেমে যায় বোঝা যাবে। এখন দেখেন এটা ছিল আমাদের সাপোর্ট জোন, ঠিক আছে। এখন মার্কেটে এই স্থানে ছিল, আমরা জানি যে এখানে হিট করার সাথে সাথেই মার্কেট একটা মুভ দেবে, কিন্তু হায়ার টাইম ফ্রেমে কিন্তু বোঝা যাচ্ছে না যে মার্কেট কখন মুভ দেবে, কি করবে না করবে। কিন্তু আমরা যখনই লোয়ার টাইম ফ্রেমে চলে যাব, যেমন এই যে লোয়ার টাইম ফ্রেম, যেমন এইখানে এইখানে এইখানে, এখানকার আচরণটা কি দেখেন মার্কেটের, ঠিক আছে। এই আচরণগুলো দেখে আমাদের বুঝতে হবে যে মার্কেট এখন একটা রিভার্স করবে, বা কত ছোট্ট রিভার্স করলেও সেখান থেকে আমরা প্রফিট বের করতে পারবো। দেখেন যখনই ফার্স্ট মুভটা দিল, এখান থেকে হিট করার সাথে সাথে প্রথম ফার্স্ট মুভ দিল এই এরিয়া থেকে, এই এরিয়া থেকে দেখেন এই ক্যান্ডেলের মাধ্যমে যখন ফার্স্ট মুভটা দিল, মুভ দেওয়ার সাথে সাথে কিন্তু বোঝা যাচ্ছে যে মার্কেট একটা এখান থেকে একটা রিভার্স করবে, রিভার্সাল একটা সাইন আসতেছে। কিন্তু হায়ার টাইম ফ্রেমে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু লোয়ার টাইম ফ্রেমে আমি বুঝতে পারতেছি। হায়ার টাইম ফ্রেমে আমি কি দেখছি, সাপোর্ট দেখছি, সাপোর্ট দেখে আমি এন্ট্রি প্ল্যান করলাম এবং কতটুকু এন্ট্রি প্ল্যান করব, এবার লোয়ার টাইম ফ্রেমে চলে যেতে হবে, সোজা লোয়ার টাইম ফ্রেমে চলে যেতে হবে। কিভাবে দেখেন, যখনই দেখছি যে আমি এখানে একটা সাপোর্ট দেখছি, আমি এখান থেকে ছোট্ট একটা ট্রেড নিব এই ক্যান্ডেলের সমান। তো এই ক্যান্ডেলের সমান যদি একটা ট্রেড নেই, তাহলে দেখেন লোয়ার টাইম ফ্রেমে চলে যাবো। লোয়ার টাইম ফ্রেমে চলে গেলে দেখেন প্রথমে সর্বপ্রথম যাবো কোথায়, ছোট টাইম ফ্রেমে, একদম ছোট টাইম ফ্রেমে, একদম ছোট টাইম ফ্রেমে দেখছি যে মার্কেটের এইখানে এই একটা জোনের মাঝে একটা জোন আছে। মার্কেট যখনই রিভার্সাল দিচ্ছে তখন এই জোনের কাছে এসে একটা টক্কর খাবে। ঠিক দেখেন এইখানে এসে এই জোনের এখানে এসে টক্কর খাইছে। তা আমাদের টার্গেটটা কিভাবে থাকতো, টার্গেট থাকতে হলো যে লোয়ার টাইম ফ্রেমে এইখান থেকে এই যে এই জোন পর্যন্ত একটা এসেই মার্কেট একটা স্থির হবে, অর্থাৎ মার্কেট এখানে দম নিবে। কারণ কি এখানে প্রচুর পরিমাণ একটা জঞ্জাট আছে আর কি, ট্রাফিক আছে মার্কেটের, বায়ার আর ট্রেডারদের এখানে একটা ট্রাফিক আছে, জঞ্জাট আছে যেটাকে আমরা বলি। এই জায়গায় পর্যন্ত আসবে। তখন আমরা যদি হায়ার টাইম ফ্রেমে অ্যানালাইসিস করে হায়ার টাইম ফ্রেমের সাপোর্ট ধরে যদি ছোট্ট একটা ট্রেড নেওয়ার প্ল্যান করি, তাহলে দেখেন এখান থেকে একটা প্ল্যান পাওয়া যাচ্ছে ছোট্ট একটা, ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড একটু হায়ার টাইম ফ্রেমে যাই। এই যে দেখেন মার্কেটটা একটা লম্বা ক্যান্ডেল দিয়ে এই পর্যন্ত চলে আসছে, তাই না? এখন এইখানে ধীরে ধীরে আস্তে আস্তে মার্কেটটা ধীরে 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 শক্তি কমতেছে, ঠিক আছে। এখন এইখান থেকে কিন্তু অবশ্যই এক্সিট হইতে হবে। এখান থেকে যদি এক্সিট না হয় তাহলে দেখা যাবে যে মার্কেটটা আবার এই ক্যান্ডেলের 50% চলে আসতে পারে, তাই না? তাহলে আমরা বুঝলাম কি যে হায়ার টাইম ফ্রেমের একটা সাপোর্ট বা রেজিস্ট্যান্স ধরে যদি এন্ট্রি নেই, লোয়ার টাইম ফ্রেমে গিয়ে আশেপাশের যেই অঞ্চলগুলো আছে এই অঞ্চলগুলো এক্সিট হয়ে যেতে হবে, ঠিক আছে? এখন মার্কেট কিন্তু আমাদের আরো উপরে উঠতেছে, দেখেন কত দূর যাবে আমরা কিন্তু জানি না, ঠিক আছে? মার্কেটটা কিন্তু আরো উপরে যাচ্ছে, যতটুকুই আমরা নেই প্রফিট নিয়ে আমাদের বেরিয়ে যেতে হবে। তারপরে প্রফিট নিয়ে বেরিয়ে যাওয়ার পরে মার্কেট যা করার তাই করবে, করুক, সেটা মার্কেটের ইচ্ছা। এখন পূর্বের আমি কিছু অ্যানালাইসিসে বলে দিয়েছিলাম, যখন আমরা এন্ট্রি প্ল্যান করবো তখন কিন্তু একটা এন্ট্রি প্ল্যানের সিস্টেমটা কীরকম, এভারেজ করে, মানে অল্প অল্প করে। যেমন আমি ধরেন এখান থেকে যেমন এই পজিশনটা নিলাম, বললাম যে এই পজিশন নিব আমরা, তো এই পজিশন যদি আমরা নেই তাহলে আমাদের যদি আমরা আমাদের যদি ম্যাক্সিমাম লট যদি থাকে 4.4 লটে যদি আমাদের নেওয়ার ক্যাপাসিটি থাকে টোটাল একটা ট্রেডে, তাহলে আমরা কি করব, ছোট করে নেব, ঠিক আছে? 2 নিলাম, ঠিক আছে? 2 নেওয়ার পরে যদি মার্কেট যদি দেখি সিচুয়েশন ভালো, মার্কেট রিয়েলি মুভ দিচ্ছে, তখন আবার অ্যাড করলাম 0.2 0.2 অ্যাড করলাম। কিন্তু এক্সিট হওয়ার সময় ঠিক এভাবেই আবার এক্সিট হইতে হবে। কারণ মার্কেট এই পজিশনে গেছে, 2 এক্সিট হয়ে যেতে হবে, 0.2 ক্লোজ করে দিতে হবে এবং অপেক্ষা করতে হবে মার্কেট কি করে। যদি মার্কেট মুভ দিয়ে আরো উপরে যায় তাহলে আমাদের যে বাকি 2 আছে এই 2 থেকে আমরা প্রফিট পাবো। আর যদি কোনো কারণে মার্কেট যদি আমাদের রিভার্সাল সাইন দেয় তাহলে আমাদের এখান থেকে কি করতে হবে, এক্সিট হয়ে যেতে হবে। এইভাবে ছোট ছোট ট্রেড নিয়ে আমরা মার্কেট থেকে বেরোতে পারি। এখন এই যে মার্কেটটা যাচ্ছে কতদূর যাবে আমরা জানি না, কিন্তু কতদূর যাইতে পারে এর একটা টার্গেট করা যায়। তোমার হায়ার টাইম ফ্রেমে চলে যেতে হবে। হায়ার টাইম ফ্রেম কোথায় আছে, এই লেভেলটা একটা সাপোর্ট ছিল, এখন সেটা রেজিস্ট্যান্স, এই লেভেল। আচ্ছা, তো কোথায় আছে, এইখানে 15 মিনিটে কোথায় আছে, এইখানে, তাই না? এখানে। আবার এখানে কি আছে, একটা রেজিস্ট্যান্স আছে। আচ্ছা, লোয়ার টাইম ফ্রেমে কোথায় দেখি, লোয়ার টাইম ফ্রেমে এই জোনে একটা আছে এবং এই জোনে একটা আছে। তো মার্কেট কি করবে, এই যে যে জোনটা দিলাম আমি এই হাই টাইম ফ্রেম দেখে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, মার্কেট কোনো কোনো কারণ বশত যদি এই লেভেলগুলোতে হিট করে তাহলে মার্কেট কি করবে, ব্যাক করবে। এইসব লেভেলে যখন মার্কেট হিট করবে তখন ব্যাক করবে। তো এখন আমাদের এক্সিট কোথায় দিতে হবে, অবশ্যই এই লেভেলগুলোতে এক্সিট হইতে হবে। এই যে ব্যাক করার যে লেভেলগুলো দেখেন, এই একটা ব্যাক করার লেভেল, এই একটা ব্যাক করার লেভেল, ঠিক আছে? এই লেভেলগুলো থেকে অবশ্যই মার্কেট থেকে এক্সিট হয়ে যেতে হবে। আমরা হায়ার লোয়ার টাইম ফ্রেমে যদি এইসব জায়গায় এন্ট্রি নিয়ে বসে থাকি, কিন্তু মার্কেট কিছুক্ষণ পরে দেখা যাবে প্রফিট দিচ্ছে, আপনাকে প্রফিট দিচ্ছে, 1 ঘন্টা পরে দেখা যাবে মার্কেট আবার এখানে চলে আসছে। তাহলে কি হলো, আমাদের এক্সিট লেভেলটা আমাদের সঠিকভাবে দেখতে হবে। দেখেন লোয়ার টাইম ফ্রেমে দেখা যাচ্ছে যে মার্কেট যাচ্ছে তো যাচ্ছে, কিন্তু হায়ার টাইম ফ্রেমে আপনি খেয়াল করে দেখবেন যে এই মার্কেট তো এখান থেকে ছুটছে, ভালো কথা, মার্কেট তো এখান থেকে ছুটছে, মার্কেট এখান থেকে ছুটছে ঠিকই, কিন্তু কোথায় যে টক্কর খাবে, ঠিক এই লেভেলটাতে টক্কর খাবে, আর একটা লেভেল এটা টক্কর খাওয়ার জায়গাগুলো কোথায় একটু দেখি। এই একটা মার্কেটের টক্কর খাওয়ার জায়গা, এই একটা, আর একটা লেভেল আছে, এই একটা। এগুলো কি? এগুলো অবশ্যই মার্কেট এইসব জায়গায় টক্কর খাবেই খাবে। লোয়ার টাইম ফ্রেমে টক্কর খাওয়ার জায়গা অনেক, কিন্তু কোনটা যে টক্কর খাবে সেটা কিন্তু আমরা জানি না, দেখতে বোঝা যায় না। কিন্তু যখনই আমরা হায়ার টাইম ফ্রেমে যাবো, যেমন এই 4 আওয়ারে গেলাম, 1 আওয়ারে গেলাম, তখনই আমরা বুঝতে পারবো যে মার্কেট কোথায় টক্কর খাবে। এখন দেখেন হায়ার টাইম ফ্রেমে এইখানে গিয়ে টক্কর খাবে, আর লোয়ার টাইম ফ্রেমে এই একটা জোন, এই একটা জোন, এইসব জায়গায় টক্কর খাবে। এখন যারা স্ক্যাল্পিং করে বা যারা ছোট টাইম পোর্টফোলিও নিয়ে ট্রেড করে, তাহলে কোন সব জায়গা থেকে এক্সিট হইতে হবে? এই একটা জায়গা থেকে অবশ্যই এক্সিট হইতে হবে, এই একটা জায়গা থেকে অবশ্যই এক্সিট হইতেই হবে। এইসব জায়গা থেকে যদি এক্সিট না হয় তাহলে কিন্তু মার্কেট আবার রিভার্স করবে, ঠিক আছে? এই যে দেখেন এখানে দেখেন, আমি এই যে লেভেলটা দিয়েছি, এই লেভেলগুলো, এই লেভেলটা এটা, এই লেভেলটা এটা, তাই না? এই লেভেলটা এটা, আর এই লেভেলটা এখানে আরো উপরে, এইখানে আরো উপরে, আরো উপরে, ঠিক আছে? তো এইখানে একটা জিনিস খেয়াল করে দেখছেন যে এটা হলো 1 মিনিটে, এটা হলো 5 মিনিটে, এটা হলো 15 মিনিট, এটা হলো H4, H4। Higher time ফ্রেমে কি দেখা যাচ্ছে, একটা ক্যান্ডেলের পাশে একটা ডোজি ক্যান্ডেল তৈরি হতেছে, এবং লোয়ার টাইম ফ্রেমে দেখা যাচ্ছে যে এই লেভেল পর্যন্ত এসে মার্কেট আবার রিভার্স করতেছে। এখন যারা এই যে এইসব জায়গা থেকে পজিশন নেবে তারা কিন্তু এইসব জায়গায় এক্সিট হইতেই হবে, এইসব জায়গায় অবশ্যই এক্সিট হইতে হবে। আচ্ছা, এখন আরেকটা মজার বিষয় একটু বলি, যে এই মজার বিষয়টা কোথায়, যেমন এইখানে যখনই টক্কর খাইছে, তখন কিন্তু একটা আবার রিভার্স করে ডাউনে চলে আসছে। দেখেন রিভার্স করে এখানে যে টক্কর খাওয়ার সাথে সাথে এই লেভেলটাতে টক্কর খাওয়ার সাথে সাথে মার্কেট আবার রিভার্স করতেছে, দেখছেন? এখানে টক্কর খাওয়ার সাথে সাথে মার্কেট আবার রিভার্স করতেছে। এখন মজার বিষয়টা কোথায় বলতেছিলাম, যে মজার বিষয়টা হলো এই মার্কেটটা দেখেন এইখান থেকে ছোট্ট একটা যারা ট্রেড করে বা স্ক্যাল্পিং করে তাদের জন্য একটা প্রফিট আছে, ঠিক আছে, ভালো কথা, এখান থেকে একটা তারা একটা প্রফিট নিছে। কিন্তু এই মার্কেটটা যখন আমরা হায়ার টাইম ফ্রেমে যাব তখন আমরা কি দেখব যে মার্কেট এখান থেকে উপরে গিয়ে এইখান থেকে এরকম এসে যদি এইখানে দাঁড়ায় যায়, এখানে দাঁড়ায় আছে, ধরে মার্কেট এখান থেকে এখানে দাঁড়ায় থাকবে, যদি দাঁড়ায় থাকে তাহলে আমরা হায়ার টাইম ফ্রেমে কি দেখতে পারবো? এখানে এখানে একটা ডোজি ক্যান্ডেল দেখতে পারবো, এইভাবে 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 একটা ডোজি ক্যান্ডেল দেখতে পারবো, একটা ডোজি। আর আমরা জানি যে ডোজি কি, ডোজি হলো রিভার্সাল সাইন, ঠিক আছে। তো এখানে দেখেন আমরা কি পাচ্ছি, এখানে আমরা এখানে পাচ্ছি কত বড় একটা মুভ, এখানে লেভেলটা ব্রেকআউট দিয়ে দিচ্ছে, ব্রেকআউট দিয়ে উপরে চলে গেছে, উপরে চলে যেয়ে এখানে দেখা, কিন্তু এখানে দেখা যাবে, এখানে কি দেখতেছি একটা ডোজি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এখন এখানে একটা জিনিস খেয়াল করেন যে মার্কেট কিন্তু এখানে এই ক্যান্ডেল, এই যে বড় যে ক্যান্ডেলটা, এই যে বড় যে ক্যান্ডেলটা হায়ার টাইম ফ্রেমে এই পর্যন্ত একটা টার্গেট আছে, ঠিক আছে। এই টার্গেটটা কততে 96,113, 9600, এখানে দেখেন কোথায় আছে 95, 96, এই লেভেলটাতে, এই লেভেলটা দেখেন আমি যে পূর্বে যে একটা লেভেল দিছি কত সুন্দরভাবে এই ক্যান্ডেলের এইখানে একটা গ্যাপ আছে, মার্কেটটা হায়ার টাইম ফ্রেমে এই লেভেলটাতে শো করবে। ঠিক এইখানে দেখেন এই লেভেলটা হলো হায়ার টাইম ফ্রেমের যে আমরা জোন লেভেল দিছি সেই লেভেলটা। এখন কিন্তু মার্কেট এই লেভেল পর্যন্ত আসার একটা চান্স আছে, যেভাবে হোক সে ওইখানে যাবে, কারণ এখানে কি আছে, গ্যাপ আছে, মানে এই যে এই জায়গাটাতে গ্যাপ আছে, এইখানে এই ক্যান্ডেল থেকে এই পর্যন্ত একটা গ্যাপ আছে। এখন মার্কেটটা এই লেভেল পর্যন্ত যাবে, এই লেভেল আর এই লেভেল একই লেভেল, ঠিক আছে। এবং লোয়ার টাইম ফ্রেমে এই যে এই লেভেলটা, এই যে এই লেভেলটা, এই লেভেলটা, এই লেভেলটা, এই লেভেলটা একই লেভেল, সব একই লেভেল। এখানে প্রাইস দেখেন, এই যে এখানে দেখা যাচ্ছে প্রাইস একই লেভেল। তো এই যে মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিসে আমরা বুঝতে পারি যে কোথা থেকে আমরা পজিশন নিতে পারি আর কোথায় যে এক্সিট হইতেই হবে, আর এক্সিটের পজিশনটা লোয়ার টাইম ফ্রেমে আমাদের ধরতে হবে।
ঠিক আছে। এখন যদি ধরেন আমরা যে স্ক্যাল্পিং করি বা স্লো টাইম ফ্রেমে ট্রেড করতে যাই, তাদের কিন্তু অবশ্যই এইসব জায়গাতে এক্সিট হতে হবে, কারণ কি মার্কেট এইখানে আসার সম্ভাবনা অনেক বেশি এবং এইখানে একটা ডোজি ক্যান্ডেল তৈরি করার সম্ভাবনা অনেক বেশি। এখানে হায়ার টাইম ফ্রেম আমাদের এখানে কি দেখাবে, ডোজি ক্যান্ডেল দেখাবে, রিভার্সাল সাইন দেখাবে। আর লোয়ার টাইম ফ্রেম আমাদের দেখাবে ট্রেডের সুযোগ, ট্রেড করার একটা সুযোগ, এন্ট্রি দেওয়া এবং এক্সিটের একটা সুযোগ, বা মাল্টি চার্ট অ্যানালাইসিস, হ্যাঁ, মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিসগুলো ক্লিয়ার হয়, ভালো মতো বোঝা যায় মার্কেট কোথা থেকে কোথায় যাচ্ছে, আর কি মার্কেটের যে ডেস্টিনেশন সেটা ধরা যায় সহজে। মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিস করে আপনারা ট্রেড পজিশন এবং এক্সিট এরিয়াটা ধরতে পারবেন। এক্সিট এরিয়াটা অবশ্যই মাথায় রাখতে হবে, এক্সিট এরিয়া যদি না জানেন তাহলে কিন্তু আবার মার্কেট লসের দিকে যাবে। আমি পূর্বের যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওতে আমি যখন দিয়েছিলাম তখন এই লেভেলে ছিলাম, ঠিক আছে। দেখেন কত সুন্দর এইভাবে সেইভাবে, কিন্তু লোয়ার টাইম ফ্রেমে কি বোঝা যাচ্ছে না কিছু। লোয়ার টাইম ফ্রেমে মনে হচ্ছে যে কত ট্রেডের সুযোগ আছে, আসলে লোয়ার টাইম ফ্রেমে যে সুযোগগুলো আছে সেগুলো হলো ছোট টাইম ফ্রেমের জন্য, অল্প টার্গেটের জন্য। আপনারা আজকে এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। তবে আমি মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিসটা কন্টিনিউ করব, আর পরবর্তীতে আমি টপ ডাউন অ্যানালাইসিসের পার্ট 3 নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই সাথে থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাথে থাকেন, সাথে থাকলে ভালো লাগবে, ট্রেড নিয়ে মার্কেটের অনেক কিছু জানতে পারবেন। আমি যেভাবে হাতে ধরে আস্তে আস্তে জিনিসগুলো ভেঙে ভেঙে বলে আপনাদেরকে উপস্থাপন করে আপনাদের সামনে, খুব কমই পাবেন, হয়তো পাবেন অনেক, কিন্তু খুব কমই পাবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।